Charilam ব্লকের আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতের ইনচার্জ প্রসেনজিৎ শীলের নিকট ডেপুটেশন প্রদান করে তিপ্রা মথা দল। তাদের দাবি, পঞ্চায়েতের বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হচ্ছে তিপ্রা মথা দলের কর্মী সমর্থকদের। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানালেন তিপ্রা মথা দলের নেতৃত্ব নাজিরুল ইসলাম, জুটন হোসেন সহ অন্যান্যরা।
আলাইকুম, নমস্কার, খুলুংখা। আমরা দীর্ঘদিন যাবৎ আমরা এই পঞ্চায়েতের গরিব মানুষ বসবাস করছে। আপনারা জানেন এই পঞ্চায়েতের চারজন মেম্বার তিপ্রা মথাতে আছে এবং অন্যান্য যে ওয়ার্ডে অন্যান্য ওয়ার্ডেও আমাদের তিপ্রা মথার কর্মী আছে। তো সেই কর্মীদেরকে সঠিকভাবে কাজ দেওয়া হচ্ছে না, যেমন কি রেগার কাজ দেওয়া হচ্ছে না, পূজার কাজ দেওয়া হচ্ছে না। তার জন্য আমরা আজকে এই, পঞ্চায়েতের সেক্রেটারি বাবুর কাছে আমরা একটা ডেপুটেশন দিতে এসেছি যে আমাদের সরকারের অ্যালায়েন্স থাকা সত্ত্বেও কেন আমাদের সাথে দ্বিচারিতা কেন করা হয়, এই বলে আমার সংক্ষিপ্ত।
এটা কোন গ্রাম পঞ্চায়েত?
এটা আড়ালিয়া গ্রাম পঞ্চায়েত, এটা চরিলাম আরডি ব্লক।
কোন ব্লক? কয়টা মথার মেম্বার আছে আপনাদের?
এখানে চারজন মেম মথার মেম্বার আছে।
সু- মানে চারটা ওয়ার্ডে কি পূজার কাজ দেওয়া হয়নি নাকি একটা ওয়ার্ডে?
একটা ওয়ার্ডে পূজার কাজ দেওয়া হয়নি।
কোন ওয়ার্ড এটা?
এটা এক নম্বর ওয়ার্ড, এটা উত্তরমুড়া।
নাম কি? আপনারা তিপ্রা মথা দলের থেকে দিচ্ছেন।
হ্যাঁ, আমরা তিপ্রা মথা দল।
আপনি কোন পদে আছেন দলের?
আমি তো স্টেট কনভেনার।
নাম কি আপনার?
আমার নাম নাজিরুল ইসলাম।
আমার নাম জুটন হোসেন, আমি আছি তিপ্রা মথার মাইনরিটি সেলের district president.
Bureau report, P V North East.